আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, অনেক ভাইরা অনেক বোনেরাই আছে আমাদের কাছ থেকে জানতে চায় যে বশীকরণ কিভাবে করবে, একজনকে বাধ্য কিভাবে করবে, তার প্রতি আকৃষ্ট করবে কিভাবে। আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি আমলিয়াত শিখিয়ে দিব। এটা করার সাথে সাথেই একদিন পরে অথবা আপনি রাত্রে করবেন, সকাল থেকে এরকম হইতে পারে সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার প্রেমে আপনার মহাব্বতে পাগলপারা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আশা রাখি এবং কাজ হইতেছে, আমরা দেখতেছি অনেক মানুষ আমাদেরকে মেসেজ করে কমেন্ট করে আপনারা জানাচ্ছেন, দেশ বিদেশ থেকে জানাইতেছে যে হুজুর আলহামদুলিল্লাহ আমলগুলো করে আমরা উপকৃত হয়েছি। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে দুইজনের মধ্যে মিল মহাব্বত পয়দা হইতেছে আল্লাহ তাআলার কালামের মাধ্যমে কোরআনী তদবিরগুলো করে। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, ধৈর্য সহকারে যারা এই সমস্যার মধ্যে আছেন একটু ভিডিওটি কন্টিনিউ করেন, ভিডিওটি দেখেন, আমলগুলো শুনেন, তারপরে অবশ্যই কমেন্টে লিখে যাবেন আপনি আমলগুলো করবেন কিনা। আমরা অবশ্যই দোয়া করব আপনার জন্য। আপনি যার জন্য এই আমলটা করবেন সে আপনার জন্য ছটফট করবে, আপনার জন্য পাগলপারা হবে। সে যদি আপনার কাছ থেকে 100 মাইল দূরেও থাকে তারপরেও সে আপনার জন্য পাগলপারা হবে। আর সে আমলটা হলো কোরআনিক আমল, কোনো জাদু, কোনো মন্ত্র, কোনো টোটকা, কোনো ফটকা নয়। ইমান নষ্ট হওয়ার কোনো কারণ নাই, এইখানে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনরা, ভালো জিনিসের জন্য আপনারা কাজগুলো করবেন। ভালো মানুষকে, অর্থাৎ যেটা করলে আপনার কোনো গুনাহ হবে না, আপনি তাকে বশ করতে চাচ্ছেন, আপনার প্রতি আকৃষ্ট করতে চাচ্ছেন, সেটা হলো আপনার জন্য জায়েজ, তাকেই আপনি করবেন। আপনি রাত্রেবেলা সুন্দর করে অজু করবেন, তাহাজ্জুদ নামাজের সময় সুন্দর করে অজু করে মাত্র 2 রাকাত নামাজ পড়বেন, সাধারণ নামাজের মতো মাত্র 2 রাকাত নামাজ পড়বেন। এই 2 রাকাত নামাজ পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, কান্নাকাটি করবেন, পাশাপাশি শুধুমাত্র একটি দোয়া, কোরআনের একটি আয়াত, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, শুধু এতটুকুই, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, শুধু এতটুকু পড়বেন। মাত্র 101 বার পাঠ করবেন, 101 বার পাঠ করবেন। আর আজকে বৃহস্পতিবার চলতেছে, আজকে রাত্রিতে এই আমলটা করবেন। 2 রাকাত তাহাজ্জুদ পড়ে আপনি আমলটা করবেন, তারপর দুই হাত তুলে মোনাজাত করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে বলবেন, আল্লাহ অমুককে আমার বাধ্য করে দাও, অমুক মেয়েকে, অমুক ছেলেকে, হ্যাঁ আপনার সন্তানকে, আপনার ওয়াইফকে, আপনার স্বামীকে, এইভাবে যার যে সমস্যা আছে আপনি রাত্রিবেলা তাহাজ্জুদ 2 রাকাত পড়ে এই আয়াতখানা পাঠ করে আপনি দোয়াটা করে দেখেন, ইনশাল্লাহ পরদিন থেকে একদিনের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যদি একদিনের ভিতরে আপনি রেজাল্ট পেতে চান তাহলে এই আজকের দেওয়া এই আমলখানা আপনি করতে পারেন। অবশ্যই কমেন্টে আমাদেরকে লিখে যাবেন। তো দিনদার ভাই ও বোনেরা, আর দেরি নয়, তা আসুন আমরা আমল করি, তারপরে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর আপনাদের সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে লিখে যেতে পারেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।